আমরা যারা অনার্স মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে অনার্স মাইনিং সাইটের আজকের যে কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে 2000-এর রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে আমরা আমাদের যে ট্যাপ ট্যাপ যে অপশনটি আছে এইখানে আমরা ট্যাপ করে আমাদের কয়েনটি সংগ্রহ করে নেব। এরপর ফার্ম অপশনে গিয়ে আমাদের যে ফার্মটি আছে সেটি আমরা চালু করে নেব। তারপর আবার ট্যাপে ক্লিক করে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখান থেকে আমরা আমাদের যে ডেইলি কোড নামে যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এইখানে আমাদের অ্যান্সারটি তিনটি ধাপে আসবে। এইখানে তিনটি ধাপে যখন আসবে, দিয়ে আসার পর এখানে আমরা তিনটি ধাপে যখন অ্যান্সারটি সঠিকভাবে দেবো, এখানে যে তিনটি অপশান আছে এখানে আমার তিনটি টিক মার্ক আসবে এবং এখান থেকে আমরা যে 2000 রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারবো। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকের যে কোডটি, সেই কোডটি কি এবং কিভাবে এই কাজটি করতে হয়। আজকের যে প্রথম যে অ্যান্সারটি সেটি হলো 7831, 7831। দেখেন না, প্রথম কোডটি দিলাম এবং টিক মার্ক চলে আসলো। এরপরে দ্বিতীয় কোডটি 4521, 4521। দেখেন দ্বিতীয় টিকমার্কটিও চলে আসলো। এরপর তৃতীয় কোডটি হলো 8375, 8375। তৃতীয় নম্বর কোডটিও দিয়ে দিলাম। আমার কোডটি সঠিক আছে বিধায় দেখেন এইখানে নিচে ক্লেমের অপশনটি চলে আসলে। এখন আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আরেকটি ইন্টারফেস আসবে। এখানে কিপ ট্যাপিং নামের যে অপশানটি আসবে সেইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রিওয়ার্ডটি কাউন্ট হয়ে যাবে এবং এইখানে আমাদের যেভাবে আমরা প্রতিনিয়ত কাজ করি আমরা কাজ করে যাব। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।